أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما استمسكتم بهما، كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মাওলানা সফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি তালিমুল কোরআন মাদ্রাসার বাৎসরিক মাহফিলে ঐতিহ্যবাহী তেবাড়িয়া মাওলানা আব্দুল খালেক সাহেব হুজুরের মাহফিলে এই মহতী আয়োজনে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার যে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা সকলে একবার কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটি উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা হলো আল্লাহর ইবাদত করা।
দুনিয়াতে যেরকম ভাবে আমরা একটা ঘর নির্মাণ করার আগে বা কোনো বস্তু তৈয়ার করার আগে আমরা একটা প্ল্যান করি যে এটাতে আমরা এই কাজটা করব। পূর্বের একটা উদ্দেশ্যক্রমে কিন্তু আমরা কি করি, ঘর বাড়ি দুনিয়ার যত কিছু প্রয়োজন আমরা পূর্বের উদ্দেশ্য থেকেই আমরা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যে আমাদেরকে বানাইলেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা দিয়েছেন, যে দিক নির্দেশনার কারণে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হইতে পারবো, সেটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে একটি হাদিস বলেছিলেন, একটি কথা বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা ওয়া রাসূলি। হে আমার উম্মতেরা, তোমরা যদি, আমি নবী হয়তো বেশি দিন দুনিয়াতে থাকবো না, তোমরা যদি আমি রাসূল ইন্তেকালের পরে দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা সফল কাম হয়ে যাবে, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। তো এই জন্য বাবারা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল এই দুনিয়াতে আসবেও না। কিন্তু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কোরআন সুন্নাহ মোতাবেক যদি জীবন যাপন করি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত কি হবে? সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কোরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন বান্দা বান্দিদেরকে হাসরের ময়দানে উসিলার মাধ্যমে অনেক বান্দা বান্দিকে আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। এই জন্য আমার বাবারা, যারা বাড়ি থেকে রাস্তাঘাট থেকে মনে করতেছেন যে আরে তেবাড়িয়ার মাহফিলে গেলে কি হবে, এখানে তো ভাইরাল বক্তা নাই, ছোটখাটো মাহফিল এখানে গেলে কি হবে? আমি তাদেরকে অনুরোধ করব, আপনার মনে থাকা দরকার যে তেবাড়িয়া মাদ্রাসার মাহফিলের নিয়তটা যদি আমি ভালো করে যাই, সওয়াবের উদ্দেশ্যে যাই, নাজাতের উসিলা হিসাবে যদি যাই, হয়তো এই মাহফিলটাকে যদি আল্লাহ কবুল করেন, এই মাহফিলটাকে যদি আল্লাহ কবুল করেন, তাহলে আশা করা যায় হয়তো এই মাহফিলের উসিলায় আমাদেরকে আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আমার বাবারা, আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছেন, ইবাদত আমরা কতটুকু করি? ইবাদত তেমন আমরা করি না, যতটুকুই করি তার চেয়ে বেশি বাহাদুরি করি, ঠিক কি না? নামাজ, আল্লাহর গোলামি যতটুকুই করি তার চেয়ে বেশি আমরা বাহাদুরি করি। এই জন্য আমাদের ইবাদত আল্লাহর কাছে কতটুকু কবুল হয় আল্লাহ পাকই ভালো জানে। এই জন্য আমাদের উচিত গুনার কথা গোপন রাখা, সওয়াবের কথা মানুষের কাছে বলে না বেড়ানো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক রেখে কাজ করার চেষ্টা করতে হবে। যত আমলই করি, যদি নিয়ত ভালো না থাকে, তাহলে আল্লাহর কাছে এগুলো কি হবে না, কবুল হবে না। আমরা আমল যতটুকুই করি, আমলের কোনো হিসাব কিতাব নাই। বরঞ্চ সাহাবায়ে কেরামরা ইবাদতের প্রতিযোগিতা করতেন, কার আগে কেউ সালাম দিতে পারবে, কার আগে কে ভালো কাজ করতে পারবে, এই প্রতিযোগিতা সাহাবায়ে কেরামদের ভিতরে ছিল। আমাদের ভিতরে কোনো খবর নাই, আখেরাতের ভয় নাই। সাহাবায়ে কেরামরা যারা কিনা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাদেরও আখেরাত নিয়ে অনেক পেরেশান ছিল, আখেরাত নিয়ে অনেক টেনশন তাদের মনের মধ্যে ছিল। আমাদেরকে কে সার্টিফিকেট দিয়েছে? দেখা যায় আমাদের কোনো টেনশন নাই, কোনো পেরেশান নাই, একের পর এক গুনাহ করতেছি তো করতেছি, কোনো চিন্তা ভাবনা আখেরাতের আমাদের নাই।
অথচ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লে দেখা যায় ওনারা কত জাহান্নামকে নিয়ে, আখিরাত নিয়ে কত টেনশন তাদের ভিতরে ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি কিনা প্রত্যেক দিন ওনার একটা হিসাব রক্ষক ছিল, একটা ডায়েরি ছিল, ডায়েরি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কত ওয়াক্ত নামাজ পড়তেন, কত ওয়াক্ত নফল ইবাদত করতেন, আল্লাহর গোলামি কোন কোনগুলা ছুটে গিয়েছে, সারাদিনের হিসাব রাত্রে যখন টান দিতেন, হযরত উমর যখন ইন্তেকাল করলেন, হযরত উমর ইন্তেকালের পরে যারা গোসল করাইতে গিয়েছিলেন, গোসল করানোর লোকেরা হঠাৎ করে চিৎকার মেরে বের হয়ে গেলেন। একটা বিষয় জানতে চাইলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, যে উমরকে দেখলে শয়তান ভয় পাইত, যে উমর যেই জায়গায় থাকতো সেই জায়গায় শয়তান ভুলেও যাইত না, যে উমরের শাসন আমলে বাঘ আর বকরি একসাথে পানি খাইত, ওই উমরের ইন্তেকালের পরে উমরকে যখন গোসল করাইতে গিয়েছেন, দেখে উমরের পিঠের মধ্যে চাবুকের আঘাত, রক্তাক্তের আঘাত। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন যে উমরের চেহারার দিকে তাকাইয়া কথা বলার মানুষ তো মক্কা মদিনায় কেউ নাই, কিন্তু উমরের পিঠের মধ্যে এত জঘন্য আঘাত কিভাবে আসলো? সাহাবীরা আশ্চর্য হয়ে হযরত উমরের পরিবারের কাছে জিজ্ঞাসা করলেন। হযরত উমরের পরিবার থেকে আওয়াজ আসলো, আমার বাবার জীবন খাতা ছিল, ডায়েরি ছিল, ডায়েরি। আমার বাবা প্রত্যেক দিনের সময়টাকে একটি নিয়মতান্ত্রিক ভাবে কাটাইতেন। সারাদিনে যদি আমলে কোনো ঘাটতি হইত, হযরত উমর নিজের চাবুক দিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করত, বলতো, উমর তুই এত খারাপ হইলি কেন? আজকে তোর নফল নামাজ 2 রাকাত কম হইল কেন? অমুক ইবাদতরা নফল নামাজ কেন তোর কম হইল? আজকে ভালো কাজ তোর কেন কম হইল? তোকে মারার ক্ষমতা তো মক্কা মদিনায় কেউ নাই, এই জন্য উমর তোকে আমি নিজে নিজে শাস্তি দিচ্ছি, তুই কেন আমল কমাইয়া দিছস?
তুই কেন আগের মতো আল্লাহর গোলামি কমায় দিয়েছস? প্রত্যেক দিনের একটি হিসাব ছিল হযরত উমরের। খলিফাতুল মুসলিমিন হযরত উমর এত বড় একজন সাহাবী, কত পেরেশান ছিল আখিরাতকে নিয়ে, কত পেরেশান। যার কিনা জীবন ডায়েরি ছিল, জীবন খাতা ছিল। আর আজকে আমাদের গুনার কোনো শেষ নাই, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, পাঁচ ওয়াক্ত নামাজও সঠিকভাবে পড়ি না। অথচ আমাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে একা একা নিরিবিলি আল্লাহর কাছে দোয়া করা দরকার ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরাও মসজিদে ঢুকবো কোন সময়, বের হব কোন সময়, তাড়াহুড়ার কারণে তো নামাজটাই সঠিকভাবে পড়তে পারি না, ঠিক কি না? এই জন্য আমার বাবারা, দুনিয়ার জন্য কত পেরেশান, কত টেনশন আমাদের হয়ে গেল, আখেরাতের চিন্তা ফিকির আমাদের ভিতরে নাই। হালাল চাই না, হারাম চাই না, যেটা পাই সেটা খেয়ে ফেলি। কিন্তু হযরত উমর, উমরের শাসন আমলে একজন লোক, সাধারণ লোক, দুধ হাদিয়া নিয়ে আসছে। দুধ হাদিয়া নিয়ে এসে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি অনেক দিন যাবৎ খাওয়ানোর হাদিয়া দেওয়ার নিয়ত করতেছি, আমি তো এমন গরিব, আপনাকে কিছু দেওয়ার মতো আমার সাধ্য নাই। আজকে অনেক কষ্ট করে, আজকে অনেক কষ্ট করে আপনার জন্য একটি অল্প কিছু দুধ হাদিয়া নিয়ে এসেছি। আপনি যদি দয়া করে আমার হাদিয়াটা গ্রহণ করেন, আমি খুশি হব। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দুধটা পান করলেন। দুধটা পান করার পরে জিজ্ঞাসা করলেন যে, দুধটা তুমি কোথা থেকে এনেছ? এ দুধ তুমি কোথা থেকে সংগ্রহ করেছ? অবশ্যই মনে হয় তোমার বকরির খামার আছে। সাধারণ লোকটা বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, আমার কোনো বকরির খামার নাই, কোনো গরু বাছুর কিছুই নাই। আমি একজন সাধারণ মানুষ, একেবারে গরিব মানুষ। এই দুধটা বাইতুল মাল থেকে আমাকে সাদাকা করেছে। বাইতুল মালের সাদাকাকৃত দুধ আমি কিছু খেয়ে আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। আবার নিজেই ফতোয়া মারতেছে, হযরত ওমর, আপনি খান, আপনার জন্য কোনো সমস্যা নাই, আমার জন্য যেটা সাদাকা, আপনার জন্য সেটা হাদিয়া, খান, কোনো সমস্যা নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, ঠিক আছে, তোমার ফতুয়া এটা যদিও আমার জন্য হাদিয়া, কিন্তু আমি ওমর তো এই দুধটাকে হজম করতে পারবো না। কারণ যেহেতু আমি বর্তমান সরকার, আমি যেহেতু বর্তমান খলিফাতুল মুসলিমিন, আর এই দুধটা এসেছে বাইতুল মাল থেকে, অর্থাৎ আমার দায়িত্বে যে বাইতুল মাল চলে, ওই বাইতুল মাল থেকে তুমি হাদিয়া পেয়েছো, যদিও এটা আমার জন্য হালাল, তারপরেও আমি ওমর এই দুধ খেতে পারবো না। এই দুধ যদি আমার পেটে থাকে, হাশরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ যদি বলে, "ওমর, দুধটা ঘুরাই ঘুরাইয়া তোমার বাইতুল মালের দুধ ঘুরাইয়া তোমার পেটের ভিতরে ঢুকাইছো কেন?" আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আমি ওমর আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা এবং সাহস নাই। সাথে সাথে ওমর মুখের মধ্যে আঙ্গুলি ঢুকিয়ে দিয়ে যে দুধটুকু খেয়েছিল, সবগুলো দুধ বমি করে বের করে দিয়েছে। ওমরের আখেরাত নিয়ে চিন্তা, ওমরের ভয় হচ্ছে, যদি এই দুধের কারণে আল্লাহ তাআলা আমাকে হাশরের ময়দানে আটকাইয়া দেয়, তাহলে তো আমি জাহান্নামে যেতে হবে। সাহাবায়ে কেরামের আখেরাত নিয়ে কত চিন্তা এবং ফিকির, যারা কিনা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, অথচ আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো পেরেশান নাই। সাহাবায়ে কেরামরা আল্লাহকে অনেক ভয় করতেন, নবীজির কথাগুলো প্রত্যেকটি পুঙ্খানুভাবে মানতেন। আজকে দেখা যায় অন্যকে ওয়াজ করি খুবই ভালো, আমল করার লোকের খুবই অভাব, ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, একটা মুসলমানের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড পাঁচটা বিষয়ের উপরে আমল করলে প্রত্যেকটি কাজ আল্লাহ ইবাদতের খাতায় লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের পাঁচটি কাজ যদি মুহাদ্দিসিনে কেরামরা বলেছেন, পাঁচটি কাজের উপরে যদি, পাঁচটি নিয়মের উপরে যদি কোনো মুসলমান চলাফেরা করে, তাহলে তার প্রত্যেকটি কাজ প্রত্যেকটা সময় আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের মধ্যে লিখে দেয়। এই জন্য আমরা 1 নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে আকীদা বিশুদ্ধ করতে হবে। আকীদা যদি ঠিক না থাকে, যতই আল্লাহর গোলামি করি, আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য আমাদের ঈমান আকীদা ঠিক করতে হবে। আপনি যতই ভালো কাজ করেন, যতই আল্লাহর গোলামি করেন, ঈমান নামক দৌলত যদি আপনার না থাকে, হাশরের ময়দানে আপনার এই আমল কোনো কাজে আসবে না। এই জন্য 1 নাম্বার ঈমান এবং আকীদা ঠিক করতে হবে। 2 নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করতে হবে। সামনে রোজা আসতেছে, আর কিছুদিন পরেই রোজা। আল্লাহর হুকুম 30টি রোজা, ফরজ রোজা আমরা সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা যেগুলো আদেশ করেছেন সেগুলো আমল করতে হবে, আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিতে হবে। 3 নাম্বার হচ্ছে মুআমালাত, 4 নাম্বার হচ্ছে মুআশারাত ঠিক রাখতে হবে। মুআমালাত, মুআশারাত ঠিক রাখতে হবে। মানুষের সাথে লেনদেন, আচার আচরণ সুন্দর করতে হবে। মানুষের সাথে লেনদেন, আচার আচরণ যদি সুন্দর হয়, এটাও একটি ইমানদারের পরিচয়। একটা ইমানদারের বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুআমালাত, মুআশারাত। আচার আচরণ, লেনদেন সুন্দর রাখতে হবে। আপনি মানুষ যতই নিচু মনের মানুষই হন না কেন, আপনি সাধারণ মানুষ হন, দিনমজুর হন, রিক্সা চালক হন, যাই হন না কেন, আপনার ব্যবহার লেনদেন যদি ভালো থাকে, তাহলে আপনি ইন্তেকালের পরে মানুষ আপনার জন্য অন্তর থেকে দোয়া করবে, ঠিক কিনা? আর আপনি যদি মুফতি হন, মুহাদ্দিস হন, বড় বড় ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অনেক কিছু যদি আপনি হয়ে যান, তাহলেও আপনার আচার ব্যবহার, আপনার লেনদেন যদি ভালো না থাকে, মানুষের সাথে ওঠা বসা যদি সুন্দর না হয়, আপনার জন্য মানুষ মন থেকে দোয়া করবে না। এই জন্য আমার বাবারা, মুআমালাত মুআশারা ঠিক করতে হবে। 5 নাম্বার যে আমল, 5 নাম্বার যে আমল, আমাদের আখলাক সুন্দর করতে হবে। এই পাঁচটি আমল যদি আমরা সঠিকভাবে করতে পারি, এই পাঁচটি নিয়মের ভিতরে যদি আমরা থেকে আল্লাহর গোলামি করতে পারি, তাহলে জীবনের প্রত্যেকটি সময়, জীবনের প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা সওয়াবের মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আমরা চাই না যে আমাদের প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা কি করুন, সওয়াবের খাতায় লিখুক, চাই কিনা?
এজন্য আমরা যদি চাই জীবনের প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা সওয়াবের খাতায় লিপিবদ্ধ করো, তাহলে আমরা কোরআন সুন্নাহকেও অনুকরণ করতে হবে, আল্লাহর রাসূলের হাদিস সুন্নাহ তরিকায় জীবন যাপন করতে হবে। তাহলে আমাদের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি সময় ইবাদতের খাতায় লিখা হবে। এই জন্য আমার বাবারা, আল্লাহ তাআলা অসংখ্য মানুষ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কিন্তু চেহারার দিক দিয়ে অনেকে অনেক সুন্দর চেহারার অধিকারী, কিন্তু দেখা যায় তার আচার আচরণ ভালো না, নামাজ রোজার খোঁজ খবর নাই। আবার দেখা যায় অনেকে খুব কালো, একদম কুৎসিত মানুষ, চেহারা বেশি ভালো না, গরিব মানুষ, নামাজ রোজা আল্লাহর সাথে সম্পর্ক যদি ভালো হয়, তাহলে ওই লোকের আল্লাহর কাছে দাম আছে না নাই? এই জন্য আমার বাবারা, সময় অতি অল্প, আপনাদের কাছে অনুরোধ, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা সকলের আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, এবং আপনারা যারা শ্রবণ করেছেন আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, এবং তেবাড়িয়ার আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন। এবং হুজুর অনেক কষ্ট করে, হুজুরের জীবনের যত ইনকাম ছিল সব কিছু ঢেলে মাদ্রাসার পিছনে শেষ করে দিচ্ছে। এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কবুল করে এবং আজকের এই মাহফিলের উসিলায় এলাকার যত মুর্দেগান আছে, আশেপাশে যত গোরস্থান আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি গোরস্থানের কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।